السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. إن الحمد لله. نحمدك ربي ونستعينك ونستغفرك ونتوب إليك ونثني عليه الخير كله. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له العزيز الغفار سبحانه هو الله الواحد القهار وأشهد أن নাবি না মোহাম্মদ আবদুহু আবদুল্লাহ ওরসুল সমস্ত প্রশংসা একমাত্র সেই মহান আল্লাহরবুল্লা আলমিনের জন্য যিনি একক তার কোনো শরিক নেই যিনি সমস্ত নিয়ামতের একমাত্র বালিক সৃষ্টি করার ক্ষেত্রে এবং মনোনীত করার ক্ষেত্রে তিনি একক ও কায়কুলকুমাশাহতার তিনি যা ইচ্ছা তাই সৃষ্টি করেন এবং যা ইচ্ছা তাকে মনোনীত করেন তিনি এই সব কিছুর একমাত্র মালিক সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রব্বুল আলমিনের জন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ অতবর সালাত এবং সালাম পড়ছি আমাদের সেই রাসুলের উপর যাকে আল্লাহ রব্বুল্লা আলমিন প্রেরণ করলেন অন্ধকার পৃথিবীকে আলোকিত করার জন্যে মানব জাতিকে অশান্তির পথ থেকে শান্তির পথ দেখানোর জন্য। সেই রাসুলের উপর সকলেই পড়ি সল্লাহ হুসাল্লাম আমার প্রাণ প্রিয় বন্ধুগণ আজকে এই মসজিদ অনুবীতে যিনি খুতবা দিয়েছেন তিনি হচ্ছেন আব্দুর রহমান আশ্রুদাইস আপনারা তার সম্পর্কে জানেন বর্তমান তিনি মক্কা এবং মদিনা এই দুই হারাম শরীফের প্রধান পরিচালক তিনি আজকে এই মসজিদ নবীতে যে বিষয়ে খুতবা দিয়েছেন তা হলো ফজহ ইরুল মদিনা আল মুনা ও আদাবু জিয়ারতিল মসজিদ আল্নবাবি মদিনা মুনাওয়ারার ফজিলত ও তাৎপর্য সম্পর্কে এবং মসজিদ নবীর কীভাবে জিয়ারত করতে হয় এই জিয়ারত সম্পর্কে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খুতবা পেশ করেছেন আমি তার সংক্ষিপ্ত অনুভাব অনুবাদ শুরু করছি আল্লাহ রব্বুল আলমিন যেন আমাকে তৌফিক দান করেন আমি ইমাম সাহেব সর্বপ্রথম মুসলিম উম্মাকে ডাক দিয়ে বললেন ইয়া ইউ মুসলিমুন হে মুসলিম সম্প্রদায়

আমি তোমাদেরকে এবং আমাকে নসিহত করছি উত্তম নসিহত তা হল আল্লাহ রব্বুল্লাহ আলমিনকে ভয় কর কেননা এটাই হল সমস্ত কল্যাণের কেন্দ্রবিন্দু এটাই হচ্ছে বরকতের ঝর্ণাধারা আর এই তাকুয়াই হল সমস্ত বিপদ মুসিবত থেকে নিরাপত্তা ও দুর্গস্বরূপ যেমন আল্লাহ আলামিন আলমিন বলেন হে বিশ্বাসীগণ তোমরা আল্লাহরমিনে ভয় কর ভয় করার যথা যথ ভয় কর আর তোমরা মৃত্যুবরণ করো না পরিপূর্ণ আত্মসমর্পণ করা ব্যতীত পূর্ণাঙ্গ রূপে মুসলিম হওয়া ব্যতীত মৃত্যুবরণ না এই নসিহত করার পর তিনি বলছেন আল্লাহর বান্দা এই যে জগত এই জগতের অবস্থার দিকে কোনো ব্যক্তি যদি গভীরভাবে দৃষ্টিপাত করে তাহলে সে পেয়ে যাবে যে এই সব কিছুই প্রমাণ বহন করছে আল্লাহ রব্বুল আলমিনের একাত্মবাদের উপর সাক্ষ্য বহন করছে আল্লাহ রব্বুল আয়াল মিনার উপর একক প্রভুত্বের উপর একক পরিচালনার উপর প্রমাণ বহন করছে আল্লাহ রবীন্দিনের পূর্ণাঙ্গ হেকমতের প্রজ্ঞার তার জ্ঞানের এবং তার ক্ষমতার তিনি এমন একজন রব যিনি যা ইচ্ছা তাই মনোনীত করেন কোন ব্যক্তিকে কোনো স্থানকে তিনি মনোনীত করেন আর এগুলোর মধ্যে রয়েছে বিরাট উদ্দেশ্য যেমন এগুলো সবই বান্দাদের কল্যাণের জন্যই করে থাকেন তার কোনো শরিক নেই তিনি হলেন ওরবুক তোমার রব তিনি যিনি সৃষ্টি করেন মা মায়া যা ইচ্ছা ওয়াক্তার এবং মনোনীত করেন যা ইচ্ছা তাই এ কথাগুলো বলার পরে তিনি সরাসরি মূল বিষয়ের প্রতি লক্ষ্য করলেন তিনি বললেন যে আল্লাহ রব্বুল্লাহ নামিনের অন্যতম মনোনীত একটি বস্তু হচ্ছে এই মদিনা মুনাওয়ারাকে তিনি মনোনীত করেছেন এটাকে তিনি রাসুল্লাহ সাল্লাই সাল্লামের হিজরতের স্থান রূপ হিজরতের স্থান রূপে নির্ধারণ করেছেন এটা হলো শ্রেষ্ঠ জায়গা মক্কার পরে এর সম্মান মর্যাদা ব্যাপক এটা রাসুলুল্লাহ সাল্লাইসাল্লামের একটি শহর এটা হচ্ছে এমন একটি শহর যেখানে আল্লাহ ওহি নাজিল করেছেন তার নবীর দাওয়াতি কার্যক্রমকে এখান থেকে শুরু করার জন্য কবুল করেছেন এটা হচ্ছে হেদায়তের অন্যতম একটি দুর্গ এটা হলো ইসলামের নূর এটা হচ্ছে ইমান ফিরে আসার সর্বশেষ আবাসস্থল এ সম্পর্কে রাসুল্লাহ সাল্লি সাল্লাম বলছেন ইন্নাল ইমানিহা ইমান ফিরে আসবে পরিশেষে মদিনায় যেমন সাপ নিজের গর্ত থেকে বের হয়ে পরিশেষে আপন গর্তে ফিরে আসে অনুরূপ ইমান মদিনা থেকে গোটা পৃথিবীতে প্রচার হয়েছে অনুরূপ একসময় ইমান মদিনাতে ফিরে আসবে আমার বন্ধুগণ এই মদিনার মর্যাদা সম্পর্কে ইমাম সাহেব বললেন যে আল্লাহরবুল আলমিন কোরআনুল কারিমে মদিনার শব্দ যেখানে বলেছেন বা মদিনার কথা যেখানে বলেছেন তারপরে ইমানের আলোচনা করেছেন এটা দ্বারাও প্রমাণিত হয় এই মদিনার মর্যাদা এ সম্পর্কে আল্লাহ রব্বুল আলমিন বলছেন তাব্দিম

যারা ইতিপূর্বে ইমান এনেছে অর্থাৎ মদিনাবাসীদের কথা বলছেন যারা আনসার তাদের কথা বলছেন যে এখানে যে আল্লাহ তালা মদিনার পরে ইমানের কথা বললেন এজন্য এর দ্বারা মদিনার মর্যাদা এখানে বোঝা যাচ্ছে আল্লাহ আল্লাহরবুল আলমিন মধ্যে বলছেন যে এই আনসাররা ইহিব্বু নামান হাজার ইলাইহিম তারা ভালোবাসে তাদের কাছে যারা হিজরত করে আসে তাদের নিজেদের হৃদয়ে কোনো প্রয়োজন বোধ করে না তাদেরকে যা দেওয়া হয়েছে বরং তাদের নিজেদের প্রয়োজনের উপর ওয়ু আলা আয়লা আংফুসিহিম বলিহীম হস হস অন্যদেরকে তারা প্রাধান্য দিয়ে থাকে যদিও নিজেরা ক্ষুধার্ত নিজের নিজেরা যদিও ক্ষুধার্ত তারপরেও অন্যদেরকে সেই খাদ্য দিতে তারা তারা প্রয়োজন বোধ করে নিজেদের খাদ্যের কথা চিন্তা করে না এটা হলো মদিনাবাসীদের সেই আনসার যারা ছিলেন তাদের চরিত্রের কথা আল্লাহ আলামিন বললেন সুবাহান আল্লাহ এরপরে আল্লাহ তালা এদেরকে সফল কামি বলেছেন যারা কৃপণতাকে পরিত্যাগ করল কৃপণতাকে প্রত্যাখ্যান করল নিজের আত্মাকে হেফাজত করল কৃপণতা থেকে আল্লাহ বলছেন তারা হলো সফলকামী মানুষ প্রিয় বন্ধু এখানে আল্লাহ রব্লা আলমিন মদিনাবাসীদের মর্যাদার কথা বলেছেন তারা হলো আনসার তারা কারা বলুন আনসার তবে এখানে মূলত মদিনার মর্যাদা রয়েছে এ আয়তের মধ্যে প্রিয় বন্ধুগণ এই মদিনা হচ্ছে এমন একটি জায়গা যে জায়গাটি আল্লাহ রবুল্লা আলমিন রসুল্লাহ সাল্লিয়ামের হিজরতের জন্য কবুল করেছেন আল্লাহ রসুল সাল্লিয় সাল্লাম বলছেন ইন রয়িতু ফিল্মা আমি আন্নি ওহা জিরো মিন মক্কা তা ইলা আর দুদিন আমি স্বপ্নে দেখলাম যে মক্কা থেকে আমি এমন একটি জায়গায় হিজরত করছি যেখানে রয়েছে খেজুর গাছ সেখানে কি রয়েছে খেজুর গাছ পরিশেষে সেটাকে পেয়ে গেলেন ফাইদা হিয়াল মদিনা তো ইয়া তখন সেটা কোন জায়গা সেটা হলো মদিনা ইয়া শরিফ মদিনার আগের নাম ছিল ইয়া সুতরাং এটি হিজুরতের জায়গা রূপে আল্লাহ তালা কবুল করেছেন আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আল্লাহুসাল্লামের জন্যে এই মসজিদ নববি এমন একটি মসজিদ যেই মসজিদ তাকুয়ার উপর প্রতিষ্ঠিত হয়েছে আল্লাহ রবুল্লাহ আলামিন বলছেন সুরাত ওবার একশো নম্বর আয়াতে লামাস জিদুন উচ্ছিসে আলাত তাকু আমিন আউয়াল ইয়ামিন হাকুয়াং তাকু মা ফি ফি হি রিজায়ালু ইহিবুন আইয়া তা তো হারু আল্লাহ মতো হিরিন এটি এমন একটি মসজিদ যেই মসজিদ প্রথম দিনেই তাকুয়ার উপর প্রতিষ্ঠিত করা হয়েছে আর সেখানে রয়েছে রিজা আনুন এক শ্রেণীর মানুষ পুরুষ যারা পছন্দ করে পবিত্রতা অর্জন করতে পাপ অন্যায় অপরাধ অশ্লীলতা থেকে তবা করার ক্ষেত্রে তারা পছন্দ করে আর আল্লাহ রব্বুল আলমিন পবিত্রকারীদেরকে ভালোবাসেন যারা পবিত্রতা অর্জন করে তাদেরকে আল্লাহ তালা ভালোবাসেন অর্থাৎ যারা পাপ থেকে অন্যায় থেকে তওবা করে পবিত্র হয় আল্লাহ তালা তাদেরকে ভালোবাসেন এ আয়তের মধ্যে যে বলা হলো যে তাকুয়ার উপর প্রতিষ্ঠিত মসজিদ এটার দুটো অর্থ একটি হলো মসজিদে কুবা আরেকটি হলো এই মসজিদ আর এজন্য এই দুটো মসজিদকে বলা হয় উস্তি সায়না তাকুয়া মিন আউয়াল ইয়ৌমিন প্রথম দিনই এই মসজিদকে তাকুয়ার উপর প্রতিষ্ঠিত করা হয়েছে রাসুল্লা সাল্লাম স্পষ্ট ভাবে বলেছেন যে হুয়া হাদা যখন তাকে প্রশ্ন করা হয়েছিল যে কোন মসজিদ তা ওপর প্রতিষ্ঠিত হয়েছে তখন তিনি মসজিদ নবীর কথা বলেছেন প্রিয় বন্ধুক এই মদিনা হচ্ছে এমন একটি জায়গা যে এখানে রয়েছে তিনটি মসজিদের একটি মসজিদ যেই তিনটি মসজিদ ব্যতীত পৃথিবীর কোনো মসজিদে কোনো জায়গায় ইবাদতের বিশেষ উদ্দেশ্যে সফর করা যায়জ নেই আল্লাহ রসুন সাল্লাম আল সাল্লাম বলেছেন তুষাদুর রিহান ইতিমা সাজিদ মসজিদুল হারাম ও মসজিদ ইহাদা ও মসজিদুল আকস তিনটি মসজিদ ব্যতীত তোমরা অন্য কোনো মসজিদে সফর করবে না একটি হলো মসজিদুল হারাম দুই হল এই যে মসজিদ মসজিদ নববি তিন হলো মসজিদুল আকস এই তিনটি মসজিদ ব্যতীত পৃথিবীর যত মসজিদ রয়েছে সেখানে অধিক নেকিরাশায় যদি মানুষ নামাজ পড়তে যায় তাহলে সেটি বেদাতে পরিণত হবে কেননা এই তিনটি মসজিদ ব্যতীত অন্য কোনো মসজিদের ফজিলত বর্ণনা করা হয় নাই তবে মদিনাতে ফজিলত রয়েছে মসজিদে কুবার যেখানে দুরাকাত নামাজ আদায় করলে পরে একটি উমরার নেকি হয় তবে সেখানে শর্ত রয়েছে যেন বাড়ি থেকে উঁজু করে যাওয়া হয় প্রিয় বন্ধুগণ এই মদিনা হচ্ছে এমন একটি জায়গা যেখানে রয়েছে রৌজা কি রয়েছে বলুন রওজা আল্লাহ রাসুল সাল্লাম বলছেন মা বাইনা বাইতি ওমেম্বারি রৌজাতুন মিন রিয়াজুল জান্না ওমেম্বারি আলা হাউজি আমার বাড়ি এবং আমার মেম্বারের মাঝখানে যে জায়গাটুকু সেটা হলো রৌজাতুন একটি রৌজা কিসের মিন রিয়াজুল জান্না জান্নাতের রৌজা সমূহ থেকে অর্থাৎ রৌজা অর্থ হল বাগান জান্নাতের বাগান সমূহ থেকে এটি হলো একটি বাগান সুবাহান আল্লাহ আর আমার এই মেম্বারটি হলো আলা হাউজি হাউজের উপর কিসের উপর হাউজে কাউসার যেটা হাদিসের মধ্যে এসেছে তার উপরই হলো আমার মেম্বার প্রিয় বন্ধুগণ সুতরাং এই জায়গাটির নাম হলো রৌজা কি নাম বলুন রৌজা তাহলে আজকে যারা বলে রিয়াজুল জান্না কি বলে রিয়াজুল জান্না বলে এটা ভুল রিয়াজুল জান্না এর অর্থ হলো জান্নাতের বাগান সমূহ আর রাসুল্লাহ সাল্লাম বলেছেন জান্নাতের বাগান সমূহ থেকে এটা হলো একটি বাগান এই জন্য রাসুল্লাহ সাল্লামের বাড়ি এবং মেম্বার অর্থাৎ তার এখন বর্তমান কবর এবং মেম্বার এই দুটোর মাঝখানে যে জায়গাটুকু রয়েছে সেই জায়গাটির নাম কি রৌজা আমরা এখন ভুল করেছি আমরা মোহাম্মদ সাল্লামের কবর কবরকে বলি রৌজা আর যেটাকে তিনি রৌজা বলেছেন সেটাকে বলি রিয়াজুল জান্না ঠিক না এটি ভাষাগত চরম ভুল বরং রাসুল্লাহ সাল্লামের কবরকে রাসুল্লা সাল্লাইম কবর বলেছেন আর রৌজা বলেছেন তার বাড়ি এবং তার মেম্বারের মাঝখানে যে জায়গাটুকু যেটাকে বর্তমান আমরা রিয়াজুল জান্না বলি সেটার নামই রাসুল্লাহ সাল্লাম রৌজা বলেছেন আর এটি হলো মদিনার একটি মর্যাদা এবং বিশেষভাবে মসজিদ নবীরও একটি মর্যাদা কেননা মসজিদনবীর এই জায়গাটি হচ্ছে রৌজা সুবাহানুবাহান প্রিয় ভাইয়ের আমার মদিনা হচ্ছে এমন একটি এলাকা যেটা হলো হারামুন আমিন নিরাপত্তা একটি শহর যার সুনির্দিষ্ট এরিয়াকে হারাম বলে ঘোষণা করেছেন তিনি বলেছেন হারামুন মা মা বাইনা বাইনা ইলা সাউরিন আইর পাহাড় এবং সাউর পাহাড় এই দুটোর মাঝখানে যে জায়গাটুকু সেটা হলো হারাম এলাকা কি এলাকা হারাম এলাকা সেখানে অনেক কিছু নিষেধাজ্ঞা রয়েছে তার মধ্যে একটি হলো আলাই সইদোহা কোনো শিকার শিকারে যদি আসে সেটাকে ভাগানো যাবে না ভয় প্রদর্শন করা যাবে না ফলে তই রোহা কোনো পাখিকে সেখানে ধরা যাবে না এরপরে সেখানে কোনো ঘাস কাটা যাবে না একমাত্র উটের জন্য যেটা কাটা হয় বা উট যেটা নিজেই নিয়ে আসে সেটা ব্যতীত এখানকার কোনো হারানো বস্তুকে উঠানো যাবে না একমাত্র সেই উঠাবে যে নাকি এটার ঘোষণা দিবে

যে ব্যক্তি এই মদিনাবাসীকে ভয় প্রদর্শন করবে অন্যায়ভাবে আল্লাহ রব্বুল্লাহ আলমিন তাকে ভয় দেখাবেন তারপর আল্লাহ রবুল্লাহ আলমিনের লানত ফেরাস্তাদের লানত পৃথিবীর সমস্ত মানুষের লানত আল্লাহ তালা তার থেকে কেয়ামতের দিন কবুল করবেন না কোনো সরফান ওলা আদলান সরফ মানে কোন ফরস ইবাদত আদলান এবং কোনো নফল ইবাদত তাহলে ফরস এবং নফল ইবাদত কোনোটাই আল্লাহ তালা তার থেকে কবুল করবেন না যারা মদিনাবাসীকে অন্যায় ভাবে ভয় প্রদর্শন করবে আজকে বোম পর্যন্ত মারতেছে তাই না কারণ তারা ইসলাম চায় কি চায় তারা ইসলামের বিজয় চায় মোদিনা এই জন্য মদিনায় বোম মারে আশেপাশে চেষ্টা করে নাউজুবিল্লা যেটাই তো এই রমজান মাসে ঘটে গেছে তারা মুসলমান নিজেদেরকে দাবি করে এবং তারা বলে যে মদিনাতে ইসলাম ইসলামের পতাকা উড্ডিয়ন আমরা করতে চাই বলুন নাউজুবিল্লা তাদের কোনো ফরস এবং নফল কোন ইবাদত আল্লাহ তালা কবুল করবেন না প্রভাই আমার আরও কঠিন কথা রাসুলুল্লাহ সাল্লাহসাল্লাম বলেছেন মান আহ হাদ্সফি হাদসান হাদাসান আওয়া আ মুখাদ্দিসান ফ্রায়েল হিলাহানাতুল হিউল মেলা খেতি অন্য ম্যাসেজ মাইন যে ব্যক্তি মদিনায় কোনো হদস করল হদস দুই প্রকার একটা হলো যে কোনো ধরনের পাপ জুলুমকে হাদ্স বলা হয় দুই আর একটা হলো বেদায়াতকে হাদ্স বলা হয় তাহলে যে ব্যক্তি মদিনাতে কোনো জুলুম করল অন্যায় কাজ করল নিজের উপর জুলুম হোক অথবা অন্যের উপর হোক অথবা মদিনাতে কোনো বেদায়াতি কাজ করলো আহদিসান অথবা কোনো বেদাতকে আশ্রয় দিল এখানে বুঝতে হবে কোনো বেদায়াতিকে যে ব্যক্তি আশ্রয় দিল এমন কি যারা পাপ বাহির থেকে নিয়ে এসে মদিনায় ব্যবহার করলো পাপকে মদিনায় তার ঘরের ভিতরে পাপের আশ্রয় দিল এরপরে সেই পাপ মদিনাতে প্রচার করে নউজুবিল্লা কথা বুঝে নিবেন তাদের উপর আল্লাহ রবুল্লা আলমিনালত সেরস্তাদে ল এবং সমস্ত মানুষের লনত নাউজ্লা তারাও সেই আনতের মধ্যে পড়ে গেল নাউজুবিল্লা প্রিয় বন্ধুগণ মদিনা হচ্ছে এমন একটি জায়গা যা হচ্ছে মোহাম্মদ সাল্লি সাল্লামের কাছে সবচেয়ে প্রিয় শহর এই জন্য দেখা যায় যে তিনি যখন মদিনার বাইরে ছিলেন তখন মদিনা নিকটবর্তী আসলে যখন তিনি দেখতে পেতেন মদিনার দেওয়ালগুলো দেখা যায় মদিনার দেওয়ালগুলো দেখা যায় তখন তিনি খুব দ্রুত গতিতে তার সোয়ারিকে চালাইতেন ওয়াস্র আবিহা যে তিনি মদিনার ভালোবাসায় খুব দ্রুত গতিতে তিনি তার পশুকে পরিচালিত করতেন চালিয়ে নিয়ে আসতেন কেননা যেহেতু তিনি মদিনাকে ভালোবাসতেন ফাইদা আশরাফা আলিহা যখন মদিনাকে দেখা যেত তখন বলতেন হা দিহি এই যে তবা ওহাদা উহদুন জাবালুন ইউসিবোনা অনুসিবহু এটা হলো এই যে অহুদ পাহাড় আমরা ইসিবুনা এই ঐহুদ পাহাড় আমাদেরকে ভালোবাসে আমরাও তাকে ভালোবাসি সুবাহ সুতরাং মদিনার মর্যাদা এটাই যথেষ্ট যে মোহাম্মদ সাল্লি সাল্লামের খুব প্রিয় শহর ছিল প্রিয় বন্ধুগণ মদিনার এতো মর্যাদা রাসুল্লাহ সাল্লাম বলে দিলেন মানিস তা তোলিয়া লিমান ইমাম বিন হাম্বাল বর্ণনা করেন যে ব্যক্তির পক্ষে সম্ভব রাসল্লাহ সাল্লাম বললেন যে ব্যক্তির পক্ষে সম্ভব মদিনায় মৃত্যুবরণ করা সে যেন মদিনাতে মৃত্যুবরণ করে কেননা আমি ওই ব্যক্তির জন্য সুপারিশকারী হব কেয়ামতের দিন যে ব্যক্তি এই মদিনায় মারা যাবে সুবাহান আল্লাহ প্রিয় বন্ধুগণ এই মদিনা এমন একটি শহর যেটা যেটা হলো রাসুল্লাহ উল্লাহ শহর তিনি এখানেই হিজরত করেছিলেন এখানেই তার মেহরাব প্রতিষ্ঠিত করা হয়েছে এখানেই তার মেম্বার বানানো হয়েছে এখানে তিনি শুয়ে আছেন এই মদিনা থেকেই তিনি কেমতের মাঠে উঠবেন প্রিয় বন্ধুগণ মদিনার এত মর্যাদা যে মদিনার চতুর্দিক থেকেই আল্লাহরব্বুল আলমিন ফেরেস্তা দ্বারা মদিনাকে হেফাজত করেছেন এজন্য এখানে কোনো দাজ্জাল প্রবেশ করতে পারবে না আল্লাহ রাসুল সাল্লাম আলাইসাল্লাম বলছেন আলা আল্লদিন মুসলিমে এসেছে যে মদিনার গিরিপথগুলোতে ফেরাস্তা মোতায়েন করা হয়েছে এজন্য এখানে কোনো প্ল্যাক রূপ এবং দাজ্জাল প্রবেশ করতে পারবে না আমার বন্ধুগণ মদিনায় যারা বসবাস করে তাদের জন্য শুভ সংবাদ পৃথিবীতে মদিনার চাইতে শ্রেষ্ঠ কোনো জায়গা নেই মানব জীবন বসবাসের জন্য আল্লাহ রসুন সাল্লা বলেছেন আলামুন মদিনায় তাদের জন্য কল্যাণকর ছিল যদি তারা জানতো এর জন্য মদিনা হল কল্যাণকর মদিনা কি কল্যাণকর যারা মদিনা থেকে বের হয়ে যায় বাহিরে অধিক অর্থের লোবে অধিক অর্থ উপার্জনের জন্য কখনো তারা উত্তম কাজ করছে না বরং এই জায়গায় যদি সবুর করা হয় এই জায়গায় যদি বসবাস করা হয় এবং এর আদব রক্ষা করে তাহলে এর চাইতে শ্রেষ্ঠ তো আর কি হতে পারে এজন্য ইমাম সাহেব বললেন ওয়া ফাউজামান লাজিমাল ইকামাতা ফিহা হে ভাগ্যবান হে সফলকামী ব্যক্তি যে ব্যক্তি নাকি সর্বসময় এ মদিনায় বসবাস করে সুবহানাল্লাহ ইমাম সাহেব তাকে ভাগ্যবান বলে সফলকামী বলে তিনি আখ্যায়িত করলেন প্রিয় বন্ধুগণ মদিনার এত বরকত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ঘোষণা করেছেন আল মদিনাতু মুবারাকাতুন ফি সাইহা ওয়া মুদ্দিহা ওয়া মিকিয়ালিহা ওয়া তামারিহা ওয়াকালি ইলিহা ওয়াকাতি ইরিহা আল্লাহ রহসেন সল্লাহুল হসে মদিনার জন্য দোয়া করেছেন তার সব কিছুতেই বরকতের জন্য এইভাবে আম্লক মাঝ আল ফিল্মে দিনা তে দিরিফাই মা বিমাক্ষ্যাত মিনাল বারকা হেল্লা মদিনায় তুমি দাবল দ্বিগুণ বরকত দাও যে বরকত তুমি মক্কাতে দিয়েছো সুভানন্দ এজন্য এখানকার সহায় এখানকার গম এখানকার বোট এখানকার তামার খেজুর এখানকার অল্প বস্তু বেশি বস্তু

এর ফজিলত বর্ণনা করে শেষ করা যাবে না এর ফজিলত মর্যাদা হিসাব করা যাবে না এর বরকত কখনও সীমাবদ্ধ হতে পারে না এভাবেই ইমাম সাহেব দ্বিতীয় খুদবাটি প্রথম খুদবাটি শেষ করেছেন তবে তার আগে তিনি এই মদিনাতে বসবাসের কিছু আদব বলেছেন যে মোহাম্মদ সাল্লাম আল সাল্লামকে ভালোবাসা তাকে ভালোবাসার কথা তোমরা স্মরণ করো আল্লাহ রব্বুল্লাহ আলমিন বলেছেন কুল ইনকুম আল্লাহ ফাততাবিউনি তোমরা যদি সত্যিকার অর্থে আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসো তোমরা যদি সত্যিকার অর্থে আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসো তাহলে তোমরা আমার অনুসরণ করো তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের গুনাগুলিকে মাফ করে দিবেন সুবহানাল্লাহ এই থেকে বোঝা গেল কেউ যদি আল্লাহ তালাকে ভালোবাসে তাহলে কোন উপায় নেই একমাত্র উপায় হলো একমাত্র পথ হলো

যে মসজিদানববি জিয়ারতের আদব শিক্ষা গ্রহণ করা এবং শিক্ষা গ্রহণ করা কীভাবে রাসুল্লাহ সাল্লি জিয়ারত করা হবে তার কবরকে এবং সাথে সাথে তার যে দুই সাবা তাদের কবরকে কিভাবে জিয়ারত করা হবে তার আদব শিক্ষা করা হচ্ছে অন্যতম ভালোবাসার একটি নমুনা এবং ওয়াদিফি মদিনাত মদিনায় কীভাবে অবস্থান করতে হবে এর আদব শিক্ষা করাও আল্লাহ রাসুল সাল্লাই সাল্লামের অন্যতম একটি ভালোবাসার নিদর্শন তিনি বললেন যে রাসুল্লাহ সাল্লাম আল্লাহামকে ভালোবাসার একটি নিদর্শন হল যে উন্নত চরিত্র গঠন করা মদিনাতে অবস্থানকালে উন্নত চরিত্র গঠন করা বিশেষ করে বিশেষ করে রাসুল্লাহ সাল্লাম সাল্লামের সুন্নার অবজ্ঞা প্রদর্শন না করা তার সুন্নাকে প্রত্যাখ্যান না করা এমনকি ওরফর সৌতে ইংদাহু আল্লাহ কবরের নিকটে আওয়াজ উঁচু না করা কেননা সাহাবাই কেরামগন কোন এক সাহাবা রাসুল্লাহ সাল্ল সাল্লামের সামনে উঁচু আওয়াজ করেছিলেন বা সাহাবাই কেরামগন করেছিলেন উঁচু আওয়াজে কথা বলেছিলেন কোন একটা ব্যাপার নিয়ে فَكُنَّ الله رَبُّ الْعَالَمِينَ آيَاتٍ نَزِلْ يقول يَا يَا الَّذِينَ آمَنُوا لَا لَا تَرْفَعُوا فَوْقَ فَوْقَ صَوْتِ النبي وَلَا وَلَا لَهُ لَهُ بِالْقَوْلِ كَجَهَرِ بعضكم لِبَعْضٍ ان ان تشعرون يقول وَأَنْتُمْ لَا تشعرون. هي محمد صلى الله يقول যেমনি ভাবে তোমরা একজন আরেকজনের সাথে উঁচু আওয়াজ করে থাকো এমনটি করো না যদি তোমরা এমনটি করো তাহলে তোমাদের আমলগুলো বাতিল হয়ে যাবে সমস্ত আমলগুলো বরবাদ হয়ে যাবে বুঝতেও পারবে না ইমাম সাহেব বললেন যে রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের এই যে মদিনা শহর এই জায়গায় উত্তম আদর্শ গ্রহণ করা উচিত তবে অল্লাহুল মুস্তাহান তিনি দুঃখের সহিত বললেন যে অনেক মানুষই এ মদিনায় তারা কি করে থাকে আই মা আব্দু ফিহা হা মায়ু খালি এখানে এমন সব কাজগুলো তারা করে থাকে যেগুলো সহি বিপরীত পথ এগুলো তারা এখানে শিক্ষা অর্জন করে থাকে এগুলো নিয়মিত তারা পালন করে থাকে শক্তিশালী যে অবজ্ঞা প্রদর্শন করে থাকে সুন্নার বিপরীত কাজ এই মদিনায় করে থাকে অথবা কোন বেদাত কাজ করে থাকে অথবা সুন্না কোরআন এবং সুন্নার বিপরীত কাজ করে থাকে তিনি বলেন অল্লাহুল মুস্তাহান এই সমস্ত কাজ আমাদের পরিহার করা উচিত আল্লাহ আমাদেরকে হেফাজত করুক আবে প্রিয় বন্ধুগণ এইভাবে তিনি দ্বিতীয় খতবা শেষ করেছেন কি বলে প্রথম খুতবা শেষ করেছেন দ্বিতীয় খুতবাই সংক্ষিপ্তভাবে তিনি যেটা বলেছেন সেটা হলো যে এই মসজিদনবীর শহর এই মদিনা আর খেদমত করে আসতেছেন এ দেশের রাষ্ট্রনায়কগণ সে আবদুল আজিজ থেকে নিয়ে আজকে এই সালমান পর্যন্ত মালিক সালমান পর্যন্ত সকলেই এই মসজিদ নবীর খেদমত তারা করে যাচ্ছেন বিশেষ করে মক্কা এবং মদিনার তারা খেদমত দিয়ে যাচ্ছেন হাজিদের খেদমত দিয়ে যাচ্ছেন এখানকার মুকিমদের তাদের সাধ্য অনুযায়ী এরপরে তিনি তাদের জন্য দোয়া করেছেন আমরাও তাদের জন্য দোয়া করি প্রিয় বন্ধুগণ পরিশেষে আমি বলতে চাই যে আজকে আমরা এই মদিনার যে ফজিলতের কথা শুনলাম আমাদেরকে সকলকেই এর উপর বুঝার এবং আমল করার তৌফিক দান আলা নবীনা সাহবিহি আজমাইন